প্রিয় মানুষের চ্যাটিং হিস্ট্রিগুলো লুকিয়ে রাখতে পারবেন কোডের মাধ্যমে। হোয়াটসঅ্যাপে বাই আগুন এক ফিচার যুক্ত হয়েছে, কলের মনের আশা পূরণ করে দিল কিন্তু হোয়াটসঅ্যাপ। ইন্টারেস্টিং এবং মজাদার কিছু কাজ শিখতে পারবেন আজকে। তো আসেন আমরা মূল কাজে চলে যাই। কাছের মানুষের চ্যাট হিস্ট্রিগুলো একটা কোড দিয়ে লুকিয়ে রাখতে পারবেন। একটা ইঞ্জিনিয়ারও যদি হোয়াটসঅ্যাপে এসে ঘাটাঘাটি করে ওই অ্যাকাউন্টটাকেই খুঁজে পাবে না, নাম্বার দিলেও আসবে না, নাম সার্চ করলেও আসবে না। মজাদার একটা কাজ শিখতে পারবেন হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে করবেন। সোজা হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে আসার সাথে সাথেই যে অ্যাকাউন্টের সাথে আপনি প্রতিনিয়ত কথা বলে থাকেন, চ্যাটিং করে থাকেন, ধরুন আপনার কলিজার মানুষ সে, ওই অ্যাকাউন্টটাকে, ওই অ্যাকাউন্টের চ্যাট হিস্ট্রিটাকে আপনি লুকিয়ে রাখবেন। এটা কিভাবে সম্ভব আমি এই অ্যাকাউন্টটা দিয়ে দেখাচ্ছি। ধরুন আমি ওনার সাথে কথা বলি, উনি আমার কাছের মানুষ। অ্যাকাউন্টের উপর ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই যে দেখুন নামটার উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে চ্যাট লক, এই অপশনটা অন করতে হবে। কন্টিনিউতে চলে আসবেন। আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইবে, মানে আপনার মোবাইলে আপনি যেই লকটা ব্যবহার করেন এই লকটা দিয়ে দিবেন। আমি ফিঙ্গার ব্যবহার করি, ফিঙ্গারটা দিয়ে দিব। এই দেখুন আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই ব্যাক চলে আসবেন। কোড কিভাবে অ্যাড করবেন এখানে দেখাই দিচ্ছি। আমি ব্যাক চলে আসলাম। যদি এরকমভাবে টান দেন, এই দেখুন লক it chats চলে আসলো। তো এরকমভাবে টান দিলে কিন্তু যে কেউ বুঝতে পারবে যে আপনি কোনো অ্যাকাউন্টের চ্যাটিং হিস্ট্রি লক করে রেখেছেন। তো কোড কিভাবে অ্যাড করবেন এটা দেখাই দিচ্ছি। এখান থেকে লক it chats এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে ওই যে আপনার স্ক্রিন লক দিয়ে দিবেন, মানে ফোনের লকটা। তো আমি ফিঙ্গার অ্যাড করেছিলাম, ফিঙ্গারটা দিয়ে দিলাম। অ্যাকাউন্ট চলে আসলো। উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে চলে আসবেন। থ্রি ডটে আসার পরে এখানে দেখুন চ্যাট লক সেটিংস, এই অপশনটাতে টাচ করতে হবে। তো আমি চ্যাট লক সেটিংসে চলে আসলাম। এখানে দেখুন সিক্রেট কোড লেখা আছে, সিক্রেট কোডে ট্যাপ দিবেন। এইখানে একটা কোড সেট করবেন, ঠিক আছে? তো এখানে আমি দিয়ে দিলাম ধরুন 9900। নেক্সটে চলে আসবেন। সিক্রেট কোড আবার দিতে হবে সেম কোডটা। তো এখানে আমি দিয়ে দিলাম 9900, ডানে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে দেখুন হাইড লকিড চ্যাটস, এই অপশনটাতে অন করতে হবে। অন করার পরে এখানে দেখুন ইউজ my secret code, এই অপশনটাতে টাচ করে ওই কোড দিয়ে দিবেন 9900, ডানে টাচ করে দিবেন। সম্পূর্ণ কাজ শেষ। এখন আমি ব্যাক চলে আসবো, দেখবো কাজটা হয়েছে কিনা। হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এই দেখুন এখন যদি টান দেই, ওই যে লক it chats ওই লেখাটা কিন্তু এখন আর আসে না। এই দেখুন আমি টান দিচ্ছি, আসে না। এইখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে যদি অ্যাকাউন্টের নামটা লিখেন, যে অ্যাকাউন্টের চ্যাট হিস্ট্রিগুলো আপনি লুকিয়ে রেখেছেন, অ্যাকাউন্টটাকে লুকিয়ে রেখেছেন, তারপরেও পাবে না, নাম্বার দিলেও আসবে না, ঠিক আছে? এখন আপনি কিভাবে খুঁজে পাবেন, আপনি আবার পুনরায় ওনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন?
এটা দেখাই দিচ্ছি। ঠিক একইভাবে হোয়াটসঅ্যাপে এসে সার্চ বক্সে চলে আসবেন, যে কোড দিছিলেন সেই কোড এখানে দিয়ে দিবেন। তো দেখুন 9900 দেওয়ার সাথে সাথেই ওই লকেট চ্যাটস অপশনটা চলে আসলো, এখানে ট্যাপ দিবেন। এ দেখুন ওই অ্যাকাউন্টটা কিন্তু আমরা ফিরে পেলাম। ঠিক আছে, এইভাবে কলেজের মানুষটার সাথে আপনি লুকিয়ে চ্যাটিং করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। এখন আপনি যদি আগের মতো করতে চান যে আপনার হোম পেজে চলে যাবে হোয়াটসঅ্যাপের এই অ্যাকাউন্টটা, এই সেটিংসের আপনার দরকার নাই, ঠিক একইভাবে আপনারা থ্রি ডটে চলে আসবেন, এখানে লেখা আছে চ্যাট লক সেটিংস, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এই যে দেখুন সিক্রেট করে চলে আসবেন, আমি এই ট্যাপ দিলাম, এখান থেকে টার্ন অফ করে দিবেন, কন্টিনিউতে চলে আসবেন, মানে এখান থেকে আনহাইড হয়ে যাবে। এখন চ্যাটস লক কিন্তু থাকবে, চ্যাটস লক যদি মানে আনলক করে দেন আপনার ওই হোম পেজে চলে যাবে অ্যাকাউন্টটা। আশা করি সহজে বুঝতে পেরেছেন এই সেটিংসটা হোয়াটসঅ্যাপে কীভাবে করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।